আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property Chat YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি আঠাশ শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। জমিটির অবস্থান ঢাকা জেলার ধামরাই উপজেলার ফরিঙ্গা যে বাজার, ফরিঙ্গা বাজারের কাছেই। এটি একটি কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন। এই কাঁচা রাস্তাটি আনুমানিক প্রায় ষোলো ফিটের মতো। এই ষোলো ফিট রাস্তার পাশেই আজকে একটি আঠাশ শতাংশ জমি আপনারা দেখতে পাবেন হয়তো স্ক্রিনে। আশেপাশে বাড়িঘর শেষ, প্রচুর বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা। এর বাইরে এই সীমানাটা শেষ করেই এগুলো চকের জমি বলে, কিন্তু আশেপাশে প্রচুর ভাই ঢাকা এবং বিভিন্ন প্রান্তের লোকজন, প্রবাসী ভাইরা এখানে অনেক জমি কিনে কিনে রাখছে। যারা বিক্রি করছে তারা তো বিক্রি করছে স্থানীয় লোক, আর যারা কিনছে তারা এই মুহূর্তে কিনে তাদের জমি সাইনবোর্ড দিয়ে সীমানা দিয়ে তারা রেখে দিছে। অনেক ভাই হয়তো বলতে পারেন কাঁচা রাস্তা, এর উপরে জমির এত দাম হবে কেন? সাভার যে নামা বাজার, সাভার নামা বাজার থেকে এখানে আসতে তিরিশ টাকা ভাড়া নেয়। সরাসরি জায়গাটিতে ট্রাক ঢুকবে, কারণ ষোলো ফিটের একটি রাস্তা দেখতে পাচ্ছেন। এটি ফরিঙ্গাতে আশেপাশে প্রচুর ভাই বোন কিনে কিনে নানা রকম ক্ষেত আবাদ করতেছে, কিনে রাখতেছে অদূর ভবিষ্যতের কথা চিন্তা করে। অনেক ভাই যারা জমি কিনেন নাই তারা যেখানে দেখবেন তাদের সেখানে শুধু দাম, টেনশন, নানা রকম কথা। আর যারা প্রকৃত ক্রেতা তারা জমিটা স্পটে আসে, সরাসরি দেখে, দেখার পর জমির অবস্থা বুঝে, আশেপাশের অবস্থা বুঝে, তারপরে দুই টাকা কম আর বেশি তারা জমি নিয়ে কথা বলে। আর কিছু লোক আছেন যারা ঘরে বসে বসে শুধু কমান্স করতে থাকেন, এত দিবেন এত দিবেন। আসলে আপনারা প্রকৃত ক্রেতা না। প্রকৃত ক্রেতা হলে স্পটে আসতে হবে। জমি কিনা এতটাই পরিশ্রম, এতটাই কষ্ট, যারা জমি কিনছেন তারা জানেন প্রচুর পরিমাণ ঘুরতে হয়, দেখতে হয়, নানা রকম কিছু জানতে হয়। যাই হোক, অনেক কথাই বললাম। এই যে রাস্তাটি ষোলো ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশেই আজকে হচ্ছে সেই আঠাশ শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে আমার কাছে রাস্তার পাশে জমির সন্ধান চান, মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিটির কাছে নিয়ে যাচ্ছি। আমি সেই জমিটির কাছে চলে আসলাম। এই যে ডান পাশের জমিটা দেখতে পাচ্ছেন, ঘাস হয়ে আছে, পিছনে দঞ্চা বলে এলাকা ভিত্তিক কথা। এই যে ঘাস, এই ঘাস হওয়া ক্ষেত্রেই হচ্ছে আজকে সেই আঠাশ শতাংশ। একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই লাগানো। এই দেখতে পাচ্ছেন রীতিমতো নানা রকম গাড়ি চলে, বা মাটির গাড়ি যে দেখতে পাচ্ছেন দাগ পড়ে গেছে, বা ট্রাক্টর চলে। একেবারে সরকারি রাস্তার সাথেই আজকের এই আঠাশ শতাংশ জমি। এই রাস্তাটি ভিতর দিকে চলে গেছে। এই মুহূর্তে যারা কিনবেন তারা যদি এই মুহূর্তেই মজা খাইতে চান, লাভ খাইতে চান, হয়তো পারবেন না। যারা অদূর ভবিষ্যতের জন্য কিনবেন তারা এই জমি থেকে প্রফিট নিতে পারবেন। কারণ জমির কাজ হচ্ছে কম দামি জমি যে কোনো এলাকাতে কিনে দুই চার পাঁচ দশ বছর ফেলে রাখতে হয়, তারপরে সেই জমিগুলো চতুর্দিক দিয়ে উন্নয়ন হয়, তখন আপনার এই জমিগুলো আরও দাম বেড়ে যাবে। কিন্তু এই মুহূর্তে সামান্য বা কম টাকার জমি, এক লাখ দেড় লাখ টাকার জমিতে আপনারা এই মুহূর্তে কোনো রকম কিছু করতে পারবেন না। ঘর ভাড়ার কথা তো প্রশ্নই ওঠে না, জমি পাওয়া কঠিন রাস্তার উপরে। সেইখানে আপনারা যদি কেউ কিনে রাখেন পাঁচ বছর দশ বছর, আজকে যে দাম দিয়ে কিনেন তার ডাবল দাম হয়ে যাবে দশ বছরের মধ্যে, তখন এই জমিগুলোর প্রফিট আপনারা নিতে পারবেন। কিছু বাই আছে দেড় লাখ টাকার জমি ঘর ভাড়া হবে নাকি, এই মুহূর্তে পাকা রাস্তা আছে নাকি, কারেন্ট আছে নাকি, আশেপাশে ফ্যাক্টরি আছে নাকি, আমি মনে করি এটা বোকার কথা। কারণ আপনাদের চিন্তা করতে হবে যে দেশে এক কেজি চাউলের দাম ষাট টাকা, যেই দেশে এক কেজি আলু ষাট টাকা, সেই দেশে এই দেড় লাখ টাকার জমিতে সাথে সাথে ঘর ভাড়া হবে এমনটা ভাবা আমার মনে হয় বোকামি ছাড়া কিছুই না। তো যাই হোক, অনেক কথাই বললাম। আঠাশ শতাংশ জমি একেবারে চমৎকার রাস্তার পাশে, এই যে কি বলে এটাকে, ক্ষেত দেখা যাচ্ছে, এটাকে দঞ্চা ক্ষেত বলে গ্রামের ভাষায়। এই দঞ্চা ক্ষেত সহ উঁচু জায়গা, বন্যামুক্ত। এখন কিন্তু অনেক জায়গায় বন্যা হচ্ছে, বৃষ্টির পানি জমে আছে, কিন্তু এই জমিগুলো একেবারে শুকনা এবং সুন্দর জমি, সমান জমি। এই মুহূর্তে ঘর বাড়ি করে বসবাস করা যাবে, কিন্তু আপনি যে কোনো কর্মকাণ্ড করতে পারেন। যে আমি একদম পেছন ক্ষেত সাইডে চলে আসছি, ওই যে ওই পাশে ধান ক্ষেত দেখা যাচ্ছে, ওই ধান ক্ষেত অবধি হচ্ছে সীমানা, এবং এখান থেকে সামনে হচ্ছে সেই সরকারি রাস্তা। সরকারি রাস্তার পাশে জমি পাওয়াটা বড় দুষ্কর। তো যাই হোক, আমি সেই আঠাশ শতাংশ জমির বিবরণী দিতেছি আবার। এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার ফরিঙ্গা যে বাজার, ফরিঙ্গা বাজার থেকে সর্বোচ্চ হাফ কিলো ভিতরে জমিটির অবস্থান। জমিটি বিক্রি করবে মালিক তার টাকার বিশেষ প্রয়োজনে। এই মুহূর্তে উনি প্রতি শতাংশের দাম চাচ্ছে এখানে, প্রতি শতাংশের দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে, এক লক্ষ সরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে, প্রতি শতাংশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। এই দামে যদি কোনো ভাই বন্ধু জায়গাটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই সরজমিনে আসবেন, দেখবেন, দেখে আপনার জমিটি ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।